একদা এক গভীর জঙ্গলের ধারে ছিল এক বিশাল প্রাসাদ, আর সেই প্রাসাদে বাস করত এক রাক্ষসী রানী, যার নাম ছিল ছায়াময়ী। ছায়াময়ী যেমন ছিল ভয়ঙ্কর, তেমনই ছিল রূপবতী। তার দীর্ঘ কালো চুল, জ্বলজ্বলে লাল চোখ আর ধারালো নখ দেখলে যে কারোরই গা শিউরে উঠত। তার মন ছিল পাষাণের মতো কঠিন, আর তার একমাত্র কাজ ছিল আশেপাশের গ্রাম থেকে সুন্দরী মেয়েদের ধরে এনে নিজের সেবায় লাগানো।
একদিন ছায়াময়ী তার প্রাসাদের বারান্দায় বসে পূর্ণিমার চাঁদ দেখছিল আর ভাবছিল কিভাবে আরও ক্ষমতাশালী হওয়া যায়। সে জানতে পারল যে nearby পাহাড়ের চূড়ায় একটি প্রাচীন মন্দির আছে, যেখানে একটি জাদুকরী রত্ন লুকানো আছে। সেই রত্ন যার কাছে থাকবে, সে হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সত্তা। ছায়াময়ী সেই রত্ন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠল, কিন্তু সেই রত্ন পাওয়া এত সহজ ছিল না। মন্দিরের পথে ছিল অনেক বাধা আর বিপদ। প্রথমে তাকে পার হতে হবে এক বিশাল নদী, যেখানে থাকত ক্ষুধার্ত কুমির। তারপর ছিল একটি অন্ধকার গুহা, যেখানে বাস করত বিষধর সাপ। আর সবশেষে ছিল মন্দিরের প্রবেশপথে এক বিশাল পাথরের দানব, যে মন্দিরের রক্ষক।
ছায়াময়ী তার বিশাল শক্তি দিয়ে প্রথমে কুমিরদের পরাজিত করল, তারপর সাপের গুহা পার হল। কিন্তু পাথরের দানবের সামনে এসে সে আটকে গেল। দানবটি ছিল অত্যন্ত শক্তিশালী এবং তাকে পরাজিত করা প্রায় অসম্ভব। ছায়াময়ী অনেক চেষ্টা করেও যখন দানবটিকে হারাতে পারল না, তখন সে কৌশলের আশ্রয় নিল। সে দানবটিকে মিষ্টি কথা আর ছলনা দিয়ে ভুলিয়ে দিল এবং তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে পরাজিত করল। অবশেষে ছায়াময়ী মন্দিরের ভেতরে প্রবেশ করল এবং জাদুকরী রত্নটি খুঁজে পেল। রত্নটি হাতে নিয়েই তার শরীর এক অপার্থিক শক্তিতে ভরে উঠল। সে হাসতে লাগল এক বিকট হাসি, কারণ এখন সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রানী। কিন্তু ছায়াময়ীর এই সুখ বেশিদিন স্থায়ী হল না। রত্নের অপব্যবহার করার ফলে তার শরীর ধীরে ধীরে দুর্বল হতে লাগল। তার রূপ ফিকি হয়ে গেল এবং তার ক্ষমতা কমতে শুরু করল। একসময় সে তার সমস্ত শক্তি হারিয়ে এক সাধারণ নারীতে পরিণত হল এবং অনুতপ্ত হয়ে বাকি জীবন সাধারণ মানুষের সেবা করে কাটিয়ে দিল। অবশেষে।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।